আসসালামু আলাইকুম, নতুন একটি টিউটোরিয়ালে আপনাদেরকে স্বাগত। আজ আমরা আলোচনা করব বাংলাদেশ সরকার এবং বাংলাদেশ সিকিউরিটি এক্সচেঞ্জের পক্ষে কি সম্ভব শেয়ারের প্রাইস বাড়ানো? উত্তর হচ্ছে না, তাদের পক্ষে কমানো সম্ভব না। মাঝে মধ্যে আইনগতভাবে ফ্লোর প্রাইস দিতে পারে, বাট তাদের পক্ষে কোনো স্টকের দাম শুধু বৃদ্ধি করা অথবা কোনো স্টকের দাম শুধু কমিয়ে নেওয়া তাদের পক্ষে সম্ভব না। মূলত সাপ্লাই এবং ডিমান্ডের উপর ভিত্তি করে স্টকের প্রাইস বাড়ে এবং কমে। এক্ষেত্রে অনেক সাধারণ বিনিয়োগকারী আমার কথায় একমত হবেন না, কিন্তু এইভাবে সরকারকে দোষারোপ করে আমরা কখনোই নিজেদেরকে প্রফিটেবল করে নিতে পারবো না। স্টকের প্রাইস সবসময় তাদের গতি অনুযায়ী চলবে, সাপ্লাই এবং ডিমান্ড। এই বিষয়টা সবসময় যখন আপনার মাথার মধ্যে নিয়ে নেবেন, তখনই আপনি প্রফিটেবল হওয়ার একটি চান্স বেড়ে যাবে। অথবা আপনি সবসময় তাদেরকে দায়ী করতে থাকবেন, এক্ষেত্রে কিন্তু আপনি নিজের পোর্টফোলিওকে পজিটিভ আনতে পারবেন না, কারণ আপনি বসে আছেন যে সরকার হয়তো বাড়াবে, সরকার হয়তো দাম কমিয়ে ফেলবে। ব্যাপারটা কিন্তু এমন না। এমন যদি হতো, প্রত্যেকটা সরকারই চাইতো শেয়ার মার্কেট যেন আকাশচুম্বী দাম হোক, জনগণ খুশি হোক, কিন্তু এটা পসিবল না। তারা অবশ্য মাঝে মধ্যে হয়তো ভুল কিছু সিদ্ধান্ত নিতে পারে, বাট তারা ইচ্ছাকৃত কখনো শেয়ারের প্রাইস কমে যাবে এই ধরনের কোনো পরিস্থিতি তৈরি করেন না। আশা করি আপনারা বুঝতে পেরেছেন এবং নিজের স্ট্র্যাটেজি ডেভেলপ করেন যাতে করে কোনো পক্ষের কোনো নিউজের উপর ডিপেন্ড না থাকতে হয়। ধন্যবাদ।